নমস্কার আমার নাম প্রাপ্তি দেব সরকার আমি যে কবিতাটি পরিবেশন করছি তার নাম হলো পুরাতন ভৃত্য লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অতি মতন যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পাই বেত না পাই বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন নাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকলরবে গালি দেই যাবে পাচি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে এসে হাসে দেখে চলে যায় পিত্ত মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্ত ঘরের কর্তি রুক্ষ মূর্তি বলে আর পারি না কো রহিল তোমার এ ঘর দুয়ার কেশ ট্যারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারাদিন আর দেখা পাওয়া তার ভার করি চেষ্টা ছাড়া কি বৃত্ত মেলেন আর টিকি ধরে বলি তা রে বেরো তুই আজি দূর করে দিন তরে। ফিরে চলে যায় ভাবি গেল দায় পরদিন উঠে দেখি হুকটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঢেকি প্রসন্ন মুখ নাহি কোন দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মন পুরাতন বৃত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বারেক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে পতির পূর্ণ শতির পূর্ণ না হলে যে খরচ জবারে লুই রসা করে কষা কষি পুটলা পুটলি বাদি গলায় বাজায় বাক্স সাজায় গৃহিণী কহিল কোদি বড় দেশে গিয়ে কেশ নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেল ধায় হেরিলাম হায় নামি বর্ধমানে কৃষ্ণ অতি প্রশান্ত উহেনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পেছনে সম্মুখে যত লাগিল পান্ডা নিমেষে প্রাণটা করিল কুণ্ঠাগত জন ছয়ের সাথে মিলিয়ে একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা প্রজবালা কোথা বলো মালা কোথা বলো মানে হই কোথা হন্ত চির বসন্ত আমি বসন্তে মনি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে প্যাধি ঘর সরে ভরিল সকল অঙ্গ টাকি নিশি দিন শখুরুন ক্ষীণ কেষ্টা আয়ের কাছে এত দিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাচে। হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন বৃত্ত মুখে দেয় জল কুশল, শুধু দেয় মোর হাত দাঁড়ায় কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে তে ফিরে মাঠাকু রাঙিরে দেখিতে পাইবে কোন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জলে নিল আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পড়ে হয়ে জ্ঞানহীন ছাড়া বারে এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনো সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই পুরাতন বৃত্ত নমস্কার